আসসালামু আলাইকুম। যারা পাইকারি জুতার ব্যবসা করেন তাদের জন্য আজ নিয়ে এসেছি একদম নতুন কালেকশন। এগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট, দেখতে স্টাইলিশ, মজবুত সোল, আরামদায়ক ফিলিংস, দৈনিক ব্যবহার এবং রিসেলের জন্য একদম পারফেক্ট। একই ডিজাইনে একাধিক কালার, সাদা, কালো, ব্রাউন, গ্রে, মেরুন, যেটা কাস্টমার দেখলেই পছন্দ করবে। দাম একদম পাইকারি, মার্কেটের তুলনায় অনেক কম, ভালো মার্জিনে বিক্রি করা যাবে। মনে রাখবেন, আমরা খুচরা বিক্রি করি না, শুধুমাত্র পাইকারি। আমাদের দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট শপ, ঠিকানা গুলিস্তান সিদ্দিক বাজার, পানির ট্যাঙ্কের পশ্চিম পাশে, দোকান নং ১৪৬/২। পাইকারি জুতা নিতে চাইলে আজই চলে আসুন চিপ রেট ডিসকাউন্ট শপে। ভালো মাল কম দামে, এটাই আমাদের পরিচয়। এই কোয়ালিটি এই দামে পাইকারিতে এমন মাল বারবার আসে না, আজ না নিলে কাল আফসোস করবেন। আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটি এ পর্যন্ত কি।